আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 225 সিসির কীভাবে ক্লাচ বাটি ফিটিং করতে হয়। তো এই দেখতে পাচ্ছেন, প্রথমে একটা ছুরি দিতে হয়, তারপর একটা ছোটো ক্লাচ প্লেট, এরপরে একটা প্রেশার প্লেট দেওয়া হবে। তো এটা হচ্ছে প্রেশার প্লেট, দেখতে পাচ্ছেন একটা ক্লাচ প্লেট, একটা প্রেশার প্লেট, তো দেখতে পাচ্ছেন একটা ক্লাচ প্লেট, একটা প্রেশার প্লেট, এরপর দেখতে পাচ্ছেন একটা ক্লাচ প্লেট আর একটা প্রেশার প্লেট, তো দেখতে পাচ্ছেন আরেকটা ক্লাচ প্লেট, আর একটা প্রেশার প্লেট, তো দেখতে পাচ্ছেন আরেকটা ক্লাচ প্লেট, আরেকটা প্রেশার প্লেট, এখন হচ্ছে আরেকটা ক্লাচ প্লেট। দেখতে পাচ্ছেন বাড়িটা বান্ধা শেষ, আর এটা হচ্ছে হুইল ক্লাচ। তো যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেট ফিটিং করার, এটা প্রত্যেকটা গাড়িতেই সেম সিস্টেমই থাকে। মোটরসাইকেল এবং সিএনজি গাড়ির ক্ষেত্রে সিএনজি 175, 205 এবং 225 সিসি যতগুলো গাড়ি আছে সেম সিস্টেমে ক্লাচ বাটিগুলো ফিটিং করা হয়। তো আপনাদেরকে বলে রাখি, যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটা কোনো সময় টাকা উপার্জন করতে পারে তো 30% ইনকাম গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন এটা পুশ দিয়ে এখন বাড়িটা ফিটিং করা হচ্ছে। আর বাংলাদেশে এখন নতুন স্টিল বাড়ি চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টিল বাড়ি। আপনারা যারা যারা গাড়ি কাজ করান অবশ্যই স্টিল বাড়ি লাগাবেন। স্টিল বাড়ি লাগাইলে এই বাড়িটা অনেক দিন ব্যবহার করা যায়, যার কারণে বাড়িটা বারে বারে চেঞ্জ করতে হয় না। আগে ইন্ডুরেন্স কোম্পানির বাড়ি ছিল, স্টিল বাড়ি ছিল না, যার কারণে প্রতিবারে বারে ক্লাচ সেট করলে বাটিগুলো চেঞ্জ করতে হতো, যাতে বাড়িটা খেয়ে ফেলতো। তো এই জন্য নতুন বাড়ি চলে আসছে বাজারে স্টিল বাটি। দেখতেই পাচ্ছেন এই বাটির মাঝে ফাত লাগাইলে স্টিলের, এই বাটিগুলো খুবই টিকসই। তো অবশ্যই এই বাটিগুলো ব্যবহার করবেন, আপনার গাড়ি দেখবেন অনেক দিন যাবে এই বাটিগুলো ব্যবহার করলে। তো দেখতেই পাচ্ছেন ক্লাচ বাটিটা ফিটিং করা শেষ হয়ে গেছে। এখন ক্লাচ পাটটাও গাস্কেট লাগিয়ে লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন ক্লাচ পাটটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এখন নাটগুলো লাগানো হবে। এটা হচ্ছে 225 সিসি একটা ইঞ্জিন, 2 লেট গাড়ি, নিউ মডেল গাড়ির একটা ইঞ্জিন। তো আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আপনাদের যদি একটু পরিমাণ ভালো লাগে ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন, পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। যতটুকু পারেন আমাদেরকে সাপোর্ট করবেন। আর কোনো সময় যদি আমাদের ইউটিউব চ্যানেলটা টাকা উপার্জন করতে পারে তো অবশ্যই 30% ইনকাম গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। আপনারা আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন যে ভাই এই মানুষটা অসহায়, ওই মানুষটা অসহায়, আমি নিজে দেখে এই টাকাগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।